আমরা সেলিব্রিটি মানেই মনে করি কি সেলিব্রিটি মানে নাচবে গাইবে গায়ে হলুদের অনুষ্ঠান করবে হ্যাঁ অনেকে প্রথমে বিয়েটা মসজিদে এসে করে পরবর্তীতে নাচানাচি করে মোহরির ক্ষেত্রে সাধারণত আমাদের বাংলাদেশে যেটা হয় মেয়ের বাপ নির্ধারণ করে দেয় যে দশ লাখ পঞ্চাশ লাখ বিশ লাখ পরবর্তীতে ছেলেরা আর আদায় করে না যা কি করে বইয়ের পাও ধরে মাপ চায় বাসরাতে যে জরিনা তোমার টাকা তো আমার টাকা আমরা মাফ করে দাও এখন মোহরানার হিসাব যখনই বাংলাদেশে আসে না ভাই তখন যৌতুকের হিসাবটা কিন্তু চলে আসে মোহরানা যদি দশ লাখ ধরে যৌতুক আদায় করে পনেরো লাখ যেগুলো যৌতুক খায় এগুলো শুকুরের পায়খানা খায় যেগুলো যৌতুক খায় এগুলো হারাম না শুধু পায়খানা খায় পায়খানা হারাম এগুলো করবেন না স্ত্রীকে আর মেয়ের বাপদেরকেও বলি অনেক সময় জিজ্ঞেস করা হয়েছে কি গো এ তো ঢাকায় চাকরি করে বেতন পায় বিশ হাজার টাকা আপনি পঞ্চাশ লক্ষ টাকা মনোনা ধরছেন কেন হুজুর শুরুতে আটকাই দিলাম যেন ভাগতে না পারে তারপর এখানে আরেকটি প্রশ্ন করেছেন এই প্রশ্নটি আজকে সকালে এসেছে আমার কাছে আর তার আগে একটা বিষয় বলে নিই আপনাদেরকে অনেকে বলেন যে হুজুর এই প্রশ্নগুলো যখন আপনারা কথা বলেন তো এখানে তো হাজার হাজার প্রশ্ন আসে আপনারা কয়টা প্রশ্ন কথা বলেন তেরোটা চোদ্দোটা প্রশ্নের উত্তর দেন কেন আমরা যেটাকে প্রয়োজন মনে করি সেটা নিয়ে কথা বলার চেষ্টা করি এবং সমসাময়িক অনেক বিষয় আছে যেগুলোর ব্যাপারে মানুষের স্বচ্ছ ধারণা থাকে না সে বিষয়গুলোই আমরা সাধারণত আলোচনা করি এবং আমল সংক্রান্ত বিষয়গুলো আমরা আপনাদের সামনে অনেক সময় পেশ করি লিখেছেন কি যে মোহতারাম সম্প্রতি একজন জনপ্রিয় ক্রিকেটার রিশাদ হোসেন তিনি বিয়ে করেছেন আরও এক বছর আগে কিন্তু মোহরানা দিয়েছেন নাকি একশো এক টাকা তো একশো এক টাকা মোহরানা বা কাবিনে ইসলামের সরিয়ায় কোনো বিয়ে হলে সেই বিয়েটা ইসলাম অনুমোদন করে কিনা এই প্রশ্নটা যিনি করেছেন হয়তো বা একশো এক টাকা তার টার্নিং পয়েন্ট আমার কাছে মনে হয়েছে যে একশো এক টাকা মোহরানা এভাবে কি বিয়ে করা যায় দেখেন আল্লাহর হাবিব সাল্লাহ আলহামের একটি হাদিস রয়েছে যে লা আশারা লাহিম আল্লাহ রসুল আলাইহি আলহাম বলেছেন যে দশ দেড় হামের নিচে কোনো মহরানা হবে না এখন ক্রিকেটার হোক আর ফুটবলার হোক হুজুর হোক খতি হোক বক্তা হোক চাকরিজীবী হোক অথবা ব্যবসায়ী হোক রিক্সা চালক হোক ভ্যান চালক হোক যদি কেউ দশ হামের নিচে টাকা নির্ধারণ করে বিয়ে করে এই বিয়েটা ইসলামিক সরিয়ায় শুদ্ধ কিনা এটা যে মূল বিষয় দেখেন এক হাম পরিমাণ কত টাকা বাংলাদেশে ইকুয়াল যদি করেন তাহলে এক হামে সাধারণত তেত্রিশশো টাকা বা এর চাইতে আরেকটু কম বেশি হতে পারে তো দশ দেড় হাম মানে কত টাকা হয়ে থাকে এখন হিসাব করেন আপনি তো পেয়ে যান তো একশো এক টাকা আপনি মহরানা যদি ধার্য করেন এটা সন্ন্যাহের মহরানা হবে না কিন্তু মেয়ের বাপ মেয়ে যদি মেনে নেয় মেয়ের বাপেরটা জরুরি না মেয়ে যদি মেনে নেয় যে একশো এক টাকায় বিয়ে কেউ যদি বিয়ে করে বা আমাকে দেয় আমি এটা মেনে নিলাম এটা তার জন্য যায় যাচ্ছে প্রশ্ন হচ্ছে আম্মাজন আয়সা সিদ্দিকা রাদি আল্লাহ তালা আল্লাহ নবী কত দিয়েছিলেন খাদিজাতুল কুবরা কুমরা রাদি আল্লাহ কত দিয়েছিলেন নবী ম্যাক্সিমাম স্ত্রীদেরকে দিয়েছেন পাঁচশোদের হাব মহরানার ক্ষেত্রে আর কাউকে কাউকে দিয়েছেন চারশোদের হাব তো চারশো এবং পাঁচশোর মাঝামাঝি যে বিষয়টা এখন আপনার সামর্থ্য কতটুকু আছে চারশোদের হাম পাঁচশোদের হামকে আপনি যদি আবার কনভার্ট করেন কখনো কখনো ষাট থেকে আশি হাজার টাকার মধ্যে হয় তো নবীজি ম্যাক্সিমাম স্ত্রীদেরকে ষাট হাজার থেকে আশি হাজার টাকার মধ্যে মোহরানা দিয়েছেন এখন আপনি যদি এই মোহরানাটা দেন তাহলে মোহরানাটা সুন্না অনুযায়ী আদায় হয়ে যাবে আর যদি এই মোহরানা না দিয়ে আপনি একশো টাকা দেড়শো টাকা দুইশো টাকা আপনি দিয়েছেন সূন্য মোতাবেক হচ্ছেন না কিন্তু বিয়েটা শুদ্ধ হয়ে যাবে আর সম্ভবত আর টিভিতে ফেসবুক নিউজ করেছে তাদের পোর্টালে আমি দেখলাম এই প্রশ্নটা আসার পরে খুঁজলাম যে আসলে কি হয়েছে বিষয়টা নিউজে প্রেজেন্ট করতেছে যে সম্প্রতি মনে বিয়ে হয়েছে বিয়েটা অনেক আগেই হয়েছে এখন আনুষ্ঠানিকতা সালল এবং সেখানে তার স্ত্রীকে ফোকাস করে নেয় মানে মিডিয়ার সামনে নিয়ে আসে নাই আলহামদুলিল্লাহ আমরা তো এমনটাই চাই এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমরা সেলিব্রিটি মানেই মনে করি কি সেলিব্রিটি মানে নাচবে গাইবে গায়ে হলুদের অনুষ্ঠান করবে হ্যাঁ অনেকে প্রথমে বিয়েটা পরবর্তীতে নাচানাচি করে জায়জ নাই এজন্য আমরা যেটা করব। মোহরের ক্ষেত্রে সাধারণত আমাদের বাংলাদেশে যেটা হয় মেয়ের বাপ নির্ধারণ করে দেয় যে দশ লাখ পঞ্চাশ লাখ বিশ লাখ পরবর্তীতে ছেলেরা আর আদায় করে না যে কি করে বইয়ের পাও ধরে মাফ চায় বাসরাতে যে জরিনা তোমার টাকা তো আমার এই টাকা আমার মাফ করে দাও তোমার টাকা তো আমার এই টাকা এর মধ্যে থাকে কৌশল এর মধ্যে চলে ছলতা চুরি এর মধ্যে থাকে লুকোচুরি এটা আসলে আপনারা করবেন না আল্লাহ সুফান তালা পবিত্র কুনাল কারিমে সুরা নিসার চার নম্বর আয়তের মধ্যে কি বলছেন ও আতুন নারীদেরকে মোহরানা দেওয়ার কথা আল্লাহ সুফান রহমাত তালা নিজে বলেছেন এখন মোহরানার হিসাব যখনই বাংলাদেশে আসে না ভাই তখন যৌতুকের হিসাবটাও কিন্তু চলে আসে মোহরানা যদি দশ লাখ ধরে যৌতুক আদায় করে পনেরো লাখ যেগুলো যৌতুক খায় এগুলো শুকুরের পায়খানা খায় যেগুলো যৌতুক খায় এগুলো হারাম না শুধু পায়খানা খাই পায়খানা হারাম এগুলো করবেন না স্ত্রীকে আর মেয়ের বাপদেরকেও বলি অনেক সময় জিজ্ঞেস করা হয়েছে কি গো এ তো ঢাকায় চাকরি করে বেতন পায় বিশ হাজার টাকা আপনি পঞ্চাশ লক্ষ টাকা মনে ধরছেন কেন হুজুর শুরুতে আটকিয়ে দিলাম যেন ভাগতে না পারে তার মানে কি পরবর্তীতে যদি তালাক দেয় ও পঞ্চাশ লাখ টাকা ও তা পঞ্চাশ লাখ টাকা তারা দেওয়া লাগবে না তালাক যদি দেয় এজন্য ভয়ে আর ছাড়তে চায় না এগুলো কৌশল অবলম্বন বিয়ে শাদি একটা বারাকার জিনিস আপনার বিয়ে শাদীটা এভাবে যেটা শূন্য না এটা আপনারা খেয়াল করবেন এবং সাধ্য অনুযায়ী মহরানাটা নগদ আদায় করে দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমেন